তেল ছাড়া রান্না করতে পারবেন, পুরা লাগবে না।
আচ্ছা,
ফুড গ্রেড পৃথিবী যে কোনো চুলা ইউজ করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের বিশ বছর রিপ্লেস গ্যারান্টি, সব চামিচ ব্যবহার করতে পারবেন, লাইফ গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
সেন্টিমিটার।
ডক্টররা যারা রেফার করে যেটা ফুড গ্রেড হাঁড়ি পাতিল, এইগুলো হলো এটা প্রত্যেকটা এরকম নব থাকবে।
আচ্ছা
ডাক্তাররা কিন্তু অনেক মোটা, আনব্রেকেবল।
আচ্ছা, আনব্রেকেবল,
ভাই ফুচুরা হলো পৃথিবীর সেরা। এই যে six litre capacity, four point six millimetre মোটা।
right, এত মোটা
এটা হান্ডি, বিরিয়ানি হান্ডি বলে, এটা কিন্তু কুরমাদানি বলে, সসপ্যান বলে, পাতিল বলে, বেলি পাতিল বলে, সার্ভিং ডিশ বলে।
সব। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা হার্ড অ্যানোডাইজ ফুচুরা ব্র্যান্ডের কিছু হাঁড়ি পাতিল দেখাবো। একটা কিনবেন আজীবন ইউজ করবেন এমন কিছু হাঁড়ি পাতিল, তাও কিন্তু আছে, প্রেসার কুকার আছে, আর সবচেয়ে বড় হাঁড়িটা নিয়ে কিন্তু শাকিল ভাই দাঁড়িয়ে আছে। ভাই, ঘটনা কি?
ভাই বাংলাদেশে এর আগে কখনো এত বড় ফুচুরার হাঁড়ি দিতে পারি না কারো।
রাইট, বারো লিটার।
বারো লিটার হার্ড হার্নারাইজ বিরিয়ানি হান্ডি, বিগ সাইজ বিরিয়ানি হান্ডি।
আচ্ছা, বিরিয়ানি শুধু বিরিয়ানি রান্না করবে নাকি?
ভাই ইন্ডিয়ানরা এটাতে বিরিয়ানি পাকাইতে মজা পায়, কারণ এটা এমন একটা সিস্টেম করে দিছে, বাঙালি বিরিয়ানি পাকাইতে গেলে দম দিতে পারে না, যেটা ডাকনার উপরে পানি বা কয়লা দিতে হয়।
আচ্ছা, রাইট, আচ্ছা, মানে এটা দম বিরিয়ানি বানাবে, এদিকে এই যে কয়লা টয়লা দিয়ে দিবে, এই সিস্টেমটা দেওয়া আছে।
এটা দেখেন রান্নার পরে হ্যাঁ দম, এটা কয়লা দিতে পারবেন বা গরম পানি, যারা গ্যাসের চুলায় এরা বাসাতে কয়লা পাবে কই, তারা কি করে গরম পানি, ফুটন্ত গরম পানি এখানে দিয়ে রাখবে, যেটা উপর থেকে সিদ্ধটা হয়, চালটা ফুটে, এটা কাজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা কাজ করতে পারবে।
আর এটা কিন্তু হার্ড অ্যানোডাইজ ভাই,
হার্ড অ্যানোডাইজ, বাজারে তো অনেক হাঁড়ি পাতিল আছে।
এই সেম জিনিস আবার ননস্টিকও আছে, ওগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতিকর।
আচ্ছা আচ্ছা,
পৃথিবীর সেরা কোয়ালিটি হলো দুইটা জিনিস, একটা হলো স্টিল আর একটা হলো হার্ড অ্যানোডাইজ।
দুইটা জিনিস, হার্ড অ্যানোডাইজ। আচ্ছা
এটা তেল ছাড়া রান্না করতে পারবেন, পুরা লাগবে না।
আচ্ছা
ফুড গ্রেড পৃথিবী যে কোনো চুলা ইউজ করতে পারবেন, আজীবন যে কোনো চামিচ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, যে কোনো চামচ
আজকে যা দেখাবো সব একই গ্রেডের মাল।
একই গ্রেড।
আমি সাইজ এবং দামটা বলে দিব।
আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টের বিশ বছর রিপ্লেস গ্যারান্টি।
বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাথা নষ্ট ভাই।
জি ভাইয়া, মাথা নষ্ট অফার থাকবে ভাই।
বারো লিটার কতটুকু রান্না করবো বিরিয়ানি?
এটাতে বিরিয়ানি পাকাইলে তিন কেজি চাল, তিন কেজি মাংস বা চার কেজি মাংস, তিন সাড়ে তিন কেজি চাল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর শুধু মাংস বোনা করলে আট কেজি।
ভাই, সব ধরনের চুলায় বসানো যাবে?
এটা বারো হাজার টাকা বিক্রি করে বাংলাদেশের প্রাইস।
আচ্ছা,
আমরা আজকে হোলসেল দোকান, আপনি জানেন আমরা ইম্পোর্ট করি একদম সারা বাংলাদেশ যে যে কোনো নিতে চান নিতে পারবেন।
রাইট,
অনলাইনে নেওয়ার সিস্টেম হলো আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় প্রথমে, আর বাকি টাকা মাল যাবে টাকা দিবেন।
আচ্ছা,
তাদের জন্য অফার দাম ভাই, আমি একদম ফিক্স দাম আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
বারো লিটার বিরিয়ানি হান্ডি ফুচুরা, পৃথিবীর ইনসাইড চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, হট হিটার চুলা, কেরোসিন চুলা, সব চুলাই, শুধু ইন্ডাকশন বাদ দিয়ে
সব ধরনের চুলায় বসানো যাবে? আচ্ছা আচ্ছা, সব চুলায়, ইন্ডাকশন বাদ দিয়ে সব ধরনের চুলায় আপনারা ইউজ করতে পারবেন।
এটা একদম আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
ভাই এখানে পেশা আকার রাখছে একটা ফুচুরা, দেখেন চারটা সাইজ হয়, তিন সাত পাঁচ সাত নয়।
আচ্ছা, এরপরে প্রেসার কুকার, দেখেন ডিজাইনটা দেখেন। আচ্ছা
আমি একটা খুলে দেখাইতেছি আর বাকিগুলো দাম বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে, এটা কত লিটার?
এখানে দেখেন এটা হলো সাত লিটার।
সাত লিটার।
এটা দেখেন ফুচুরা, একদম এগুলো অনেকে বলে কালার করা, এটা কিন্তু এমবুশ করে লেখা।
আচ্ছা,
আর অরিজিনাল মালের মধ্যে ইউএল একটা লোগো থাকবে অরিজিনাল মালে ফুচুরা বোঝার উপায় একটা নাম্বার থাকবে।
এমবস করা, U L লোগোটা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাত লিটার জাম্বু প্রেসার কুকার বলে, এটাও কিন্তু সেম টেট, তেল ছাড়া রান্না ইচ্ছা মতো ইউজ করতে পারবেন, লাইফ জ্যাক যুগ যুগ ইউজ করতে পারবেন, ফুড গেট যেটাকে বলে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট।
এবং লাগানোটা কিন্তু ডাক্তার একদম সহজ আছে, দেখাচ্ছি ভাইয়া।
ভাই এটা হুইসেল কই আছে?
হ্যাঁ, এটা হুইসেল আছে, আবার এখানে একটা পুটিং টুটিং করার জন্য, পিঠা কেক টেক করার জন্য কিন্তু একটা স্টিম নেট আছে, এটাও থাকবে এটার সাথে।
আচ্ছা, স্টিম নেট এইটাও থাকবে।
এটা হুইসেল বাল্বটা হলে যেখানে, এই যেটা হলো হুইসেল বাল্ব।
আচ্ছা, এইখানে।
আর এটা আবার চাপ দিয়ে লাগাবেন, অনেক প্রেশার কুকার আছে হাত হুইসেল খুলতে যায় হাতে পা মানুষের গরম ছাঁকা খায়, ঠিক আছে, এটা কিন্তু এটা পাবেন, এটা হলে এখানে আলো চাপ দিবেন হাওয়া বেরিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ব্যথা পায়। আচ্ছা আচ্ছা, জাস্ট এই যে এইখানে চাপ দিব, একেবারে ইজি কিন্তু।
ইজি, অনেক ইজি, আরামদায়ক।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে কত লিটার?
তো ভাই এটা হলো সাত লিটার, আমি বলি এখানে দেখেন নয় লিটার, তো দামটা বলে দিই।
দাম কত? নয় লিটার।
এটা হলো নয় লিটার, মাংস পাকালে দশ কেজি, ভাত পাকালে চার কেজি, একদম দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, সাত লিটার।
এটা হলো উপরে একটা সাত লিটার, যেটা যে আমি হাতে নিয়ে দাঁড়ায় রয়েছি, এটা নিলে একদম আট হাজার পাঁচশো, সাত লিটার
আচ্ছা, তাহলে সাত লিটার কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
মাংস পাকাইলে চার কেজি, ভাত পাকাইলে পৌনে দুই কেজি।
আচ্ছা, পাঁচ লিটার সাত হাজার পাঁচশো।
এরপরে যেটা হলো পাঁচ লিটার, এটার দাম হলো সাত হাজার পাঁচশো। এটা দেড় কেজি ভাত, তিন কেজি মাংস।
আচ্ছা, তিন লিটার।
এরপরে যেটা তিন লিটার, এক কেজি মাংস, মানে এক কেজি মাংস সাতশো গ্রাম চালের ভাত বা ছয়শো গ্রাম চালের ভাত হবে, ওটা ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, দাম থাকবে ছয় হাজার পাঁচশো।
আমাদের একদম এক রেট ভাইয়া।
আচ্ছা, তাওয়া।
এখানে ফুচুরা তাওয়া দেখায়, হার্ড এনোডাইজ তাওয়া,
আচ্ছা, দেখেন হার্ড অ্যানোডাইজ।
এটা হলো দুসা তাওয়া বলে, এটা হলো প্লেন তাওয়া বলে। এটা স্টিল হাতল, এটা ফাইবার হাতল।
আচ্ছা আচ্ছা, ফাইবার হাতল, ছাব্বিশ সেন্টিমিটার,
তো এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার তাওয়া, সব চামিচ ব্যবহার করতে পারেন, লাইফ গ্যারান্টি, এক কথাই বলি বিশ বছর গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি। আচ্ছা
তেল ছাড়া ফুড গ্রেড, যেটা ফুড গ্রেড হান্ড্রেড পার্সেন্ট ডক্টররা যারা রেফার করে, যেটা ফুড গ্রেড হাঁড়ি পাতিল, এইগুলো হলো এটা, কোনো রোগ জীবাণু ছড়াবে না এই পাতিলের দ্বারা।
আচ্ছা, দাম কত থাকবে? দোসা তাওয়া। আচ্ছা
একদম পঁচিশশো টাকা। এটা হলো দুসা।
আচ্ছা,
আর এই সেম দামে থাকবে এই প্লেনটা, এটা সেম কারণ হলো কি এটা অনেক মোটা, এটা কিন্তু ছাব্বিশ সেন্টিমিটার, পঁচিশশো টাকা।
মোটা
এটা স্টিল হাতল, এটা বাইশশো টাকা,
পঁচিশশো টাকা। আচ্ছা, এখানে কিন্তু তাপ আসবে না, এখানে লেখা আছে, দাগ দেওয়া আছে, এই পর্যন্তই কিন্তু তাপটা আসবে, এখানে আর তাপ আসবে না।
এটা লেখা আছে। হ্যাঁ, অনেকে হ্যাঁ বলতে পারে যে গরম গরম লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর খুচরা মাছ সবচেয়ে বড়, এটা তিরিশ সেন্টিমিটার, মাত্র তিন হাজার টাকা।
তিরিশ সেন্টিমিটার, এটা আবার ইন্ডাকশন বেস করা।
হ্যাঁ, এটা ইন্ডাকশন সব চুলা, এটা কোনো নিষেধ নাই, এটা নন স্টিক কিন্তু আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাম থাকবে হচ্ছে তিন হাজার টাকা।
একদম তিন হাজার, একদম।
আচ্ছা, ডাবো টাগার প্যান।
এটা আছে টাকার ফ্যান, ডিম পুষ করার জন্য বা একটা চিকেন করলেন বা ডালে ফুরুন দিলেন, বাগার দিলেন, একদম তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা।
দশ নম্বর বড় সাইজটা ফুচুরার বড়টা।
আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এটা হলো পিঠা ফ্রাই প্যান, এটা বড় সাইজের আনব্রেকেবল ডাকনা।
পিঠা প্যান।
এটা হলো এগারোটা খুব কেক পিঠা বলে না, বিভিন্ন রকম পিঠা টিঠা তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা। হকিন্সের এটা, হকিন্স ফুচুরা, একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা, হকিংসের ফুচুরা পঁয়ত্রিশশো।
ভাই এটার মধ্যে হাতলাও আছে একটা, ইয়ে এটার দাম হলো তিন হাজার, একটু ছোট, এটা ফ্রাই প্যানের মতো স্টাইল, একদম তিন হাজার।
আচ্ছা, হাতলওয়ালা আছে, এটা একটা ছোট সাইজ। আচ্ছা, তিন হাজার টাকা,
ফুচুরা পৃথিবীর সেরা কোম্পানি।
সেরা কোম্পানি। আচ্ছা, ওকে, ঢাকনা সহ।
এটা দেখেন ডাক্তার সহ ফ্রাই প্যান দুইটা সাইজের আছে, পঁচিশ সেন্টিমিটার আর হলো তিরিশ সেন্টিমিটার, পঁয়ত্রিশশো আর হলো আঠাইশশো এস এস এর।
আচ্ছা, আর ঢাকনা কিন্তু এসএস এর। আচ্ছা, পঁয়ত্রিশশো আর আঠাইশশো।
হ্যাঁ, আজীবন ইউজ করবেন, আজীবন।
আজীবন।
যে কোনো চামিচ ফুড গ্রেড তেল ছাড়া রান্নাবাড়ি করবেন।
আচ্ছা, ঢাকনা ছাড়াও তো আছে।
ঢাকনা ছাড়া আছে আমাদের কাছে বাইশ সেন্টিমিটার, একদম হলো পঁচিশশো টাকা।
বাইশ সেন্টিমিটার, পঁচিশশো।
আর এটা হলো আপনার উনিশশো টাকা, আঠারো সেন্টিমিটার।
এটা আঠারো সেন্টিমিটার, উনিশশো।
ভাই এখানে দেখেন, এটা হলো একটা উইক প্যান, উইক প্যান, এটা ফুচুরারি, আড়াই লিটার, ছাব্বিশ সেন্টিমিটার, একদম বত্রিশশো।
উকপ্যান। আচ্ছা, ফুচুরা। আচ্ছা, দেখেন ঢাকনাটাও কিন্তু এসএস এর আছে। এটা থাকবে একদম।
এটা কিন্তু যে আপনি চাইনিজ রেস্টুরেন্টে যেভাবে কাজ করে এইভাবে কাজ করতে পারবেন, একদম বত্রিশশো।
আচ্ছা, দাম থাকবে হচ্ছে বত্রিশ। আচ্ছা, বড় সাইজের কড়াই, সাড়ে সাত লিটার।
সাড়ে সাত লিটার প্লেন তলা
এবং এই যে হ্যান্ডেলগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি করা। আচ্ছা, এটা সাড়ে সাত লিটার ক্যাপাসিটি।
এই লেখায় আছে,
ওকে, দেখেন এখানে লেখাই আছে সাড়ে সাত লিটার। আচ্ছা, এটা দাম
পঁয়ত্রিশ সেন্টিমিটার। এটা ভাই সাড়ে সাত লিটার মাংস করলে আট কেজি মাংস।
ঢাকনা সহ আছে
এটা ডাক্তার সহ, এটা আমাদের পাইকারি দাম একদম ছয় হাজার,
ছয় হাজার। আচ্ছা, আর একটু ছোট সাইজও আছে
একদম। ভাই আমি এক এই এই প্লেন তলার মধ্যে চারটা সাইজ হয়, একটু বলে দিই, পরে চারটা তলা দেখাই। এটা আমার কাছে হলো two point seven five, তলাটা আর কি একটু গোল গোল টাইপের।
two point seven five litre.
আরেকটা হয় চার লিটার, ওটাও আছে আমাদের ডিসপ্লে করি নাই।
আচ্ছা, গোল টাইপের। আচ্ছা,
তো চার লিটার দামটা হলো আপনার পাঁচ হাজার টাকা, আর এটার দাম হলো আপনার বিয়াল্লিশশো টাকা।
চার লিটার বিয়াল্লিশশো টাকা প্লেন।
এটার তলাটা হলো প্লেন, মানে একটু গোল টাইপের। আর এটা হলো সবচেয়ে কিউটের ডিব্বা হলো এই যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিউটের ডিব্বা। এটা কত লিটার?
এটা হলো আমাদের কাছে হলো দেড় লিটার, পঁচিশশো টাকা।
দেড় লিটার, পঁচিশশো টাকা।
আর আসলে আমরা প্রত্যেকটা মাল ডিসপ্লে করি নাই, প্রত্যেকটা কিন্তু নব এই যে এরকম কাঠের নব হবে, এটা খোলা থাকবে, সেট করে দেবো আমরা।
আচ্ছা, এইরকম থাকবে। আচ্ছা, এখানে যে কাঠের নব আছে, কাঠের হ্যান্ডেল আছে, কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ না না না, এটা অনেক দূরত্ব, স্টিলের রিপিট লাগানো, খুলবে না, ফাটবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই এখানে দেখেন চ্যাপটা তলা, তলাটা একটু চ্যাপটা।
চ্যাপটা তলা। আচ্ছা, তলাটা থাকবে চ্যাপটা, পাঁচ লিটার,
এটা হলো পাঁচ লিটার, এটার দাম হলো আমাদের কাছে একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আজীবন ইউজ করবেন, একশো বছর বাচ্চা থাকলে একশো বছর গ্যারান্টি, আল্লাহ যদি হায়াত দান করে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
এটা এটা এরপরে হলো, এটা হলো three point seven five.
Three point seven ফাইভ।
এটা ইন্ডাকশন হয়, ইনফ্রাইড মানে নর্মাল হয়, দুইটা রকমই হয় এই সাইজটা, ঠিক আছে।
আচ্ছা
এই যেরকম প্রত্যেকটা এরকম নব থাকবে।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
বা এটা হলো দাম হলো আমাদের কাছে চার হাজার দুইশো টাকা, three point seven five, চার হাজার দুইশো ফিক্স দাম।
চার হাজার দুইশো, three point seven five. আচ্ছা, ইন্ডাকশন যেটা করা আছে ওটা কি চার হাজার পাঁচশো।
ওটা চার হাজার পাঁচশো, তিনশো টাকা বেশি আসবে ইন্ডাকশন।
আচ্ছা,
আর এরপর এলো এটা হলো, এটা যে এরকম ইন্ডাকশন দেখেন, আড়াই লিটার ইন্ডাকশন বেস, একদম চার হাজার।
এরকম ইন্ডাকশন থাকবে আড়াই লিটার। আচ্ছা, চার হাজার। ইন্ডাকশন ছাড়া সাতত্রিশশো টাকা
আর ইন্ডাকশন ছাড়া নিলে সাতত্রিশশো। আমাদের দামগুলো একদম ফিক্স, কারণ আমরা হোলসেল বিক্রি করি, হোলসেল দাম।
ফিক্সড প্রাইস।
ভালো লাগলে আপনি দোকানে এসেও কিনতে পারেন, ঘরে বসে কিনতে পারেন। ভাই এখানে দেখেন কিউটের ডিব্বা মডেল হাড়ি, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন,
এই সাইজগুলো আমরা সরাসরি আনি এবং সবার কাছে পাবেন না, পাইতে পারেন, অনেকের কাছে থাকতে পারে, তবু আমি শিওরিটি দিতে পারি যে সবার কাছে এক সবসময় এক সাইজ থাকে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না কিন্তু। আচ্ছা, হান্ডি বলে দেখেন
এটা হান্ডি, বিরিয়ানি হান্ডি বলে, এটা কিন্তু কুরমাদানি বলে, সসপ্যান বলে, পাতিল বলে, বেলি পাতিল বলে, সার্ভিং ডিশ বলে।
সব। আচ্ছা,
এটা রান্নার পরে এটা নিয়ে আপনি টেবিলে সার্ভ করতে পারবেন, কারণ দেখতে কিন্তু অনেক সুন্দর, ডাক্তারটা কিন্তু অনেক মোটা, আনব্রেকেবল।
রাইট, খুব সুন্দর লাগবে। আচ্ছা আচ্ছা, আনব্রেকেবল,
ভাই ফুচুরা হলো পৃথিবীর সেরা, এটার সম্পর্কে বেশি কথা বলতে নাই, এমনি যারা চিনে বলতে হয় না।
রাইট। আচ্ছা, এটা লিটার কত, প্রাইস কত?
আমি বলে দিই, দেখেন induction base, induction base ছাড়া ইন্ডাকশন বেস দুইটাই আছে।
induction base করা আছে। আচ্ছা,
ইন্ডাকশন বেস নিলে তিনশো টাকা করে বাড়বে।
তিনশো টাকা করে বাড়বে।
আমি ইন্ডাকশন বেস ছাড়াটাই দাম বলতেছি প্রত্যেকটার, এবং সহটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা ডিসপ্লে করছি দুই রকমেরই, যেটা চান ওটাই দেওয়া যাবে।
আচ্ছা, ওইটাই দেওয়া যাবে।
তো এটা হলো আপনার সবচেয়ে ছোট।
ওকে,
দেখছেন নি ভাই কি জিনিস, কাঠের হাতল ধরতে কেমন সুন্দর।
কিউট কিউটের ডিব্বা। আচ্ছা, এটা হচ্ছে দুই লিটার।
এটা দুই লিটার, আমাদের কাছে একদম পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ইন্ডাকশন ছাড়া, আর ইন্ডাকশন নিলে তিনশো টাকা হবে, আটত্রিশশো টাকা।
ইন্ডাকশন হলে তিনশো টাকা বাড়বে। এটা হলো তিন লিটার ইন্ডাকশনওয়ালা, ইন্ডাকশনওয়ালা দামটা বলে দিতেছি।
তিন লিটার। আচ্ছা
এটা ইন্ডাকশনওয়ালা যদি নেন কেউ তাহলে পড়বে আপনার চার হাজার আটশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা, ইন্ডাকশন ছাড়া চার হাজার পাঁচশো।
ইন্ডাকশন ছাড়া হলে চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
মাংস পাকালে দুই কেজি, ভাত পাকালে আধা কেজি।
আচ্ছা, ওকে।
এটা হলো এক কেজির উপরে ভাত হবে, তিন কেজি আড়াই কেজি মাংস হবে। এটা চার লিটার।
আচ্ছা, দাম কত?
এটা হলো ইন্ডাকশন, এটা হলো পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার দুইশো।
ইন্ডাকশন, আর ইন্ডাকশন ছাড়া হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা।
এটা হলো আমাদের কাছে ইন্ডাকশন ছয় হাজার।
ছয় হাজার কত লিটার এটা?
এটা হলো আপনার পাঁচ লিটার।
পাঁচ লিটার। আর ইন্ডাকশন, আর ইন্ডাকশন ছাড়া হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা।
এটা সবচেয়ে বড় সাইজের বেলি পাতিলের মধ্যে পাঁচ হাজার সাতশো টাকা।
আচ্ছা,
এটা হলো কিন্তু ভাত পাকালে দেড় কেজি, মাংস সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি।
এগুলো কিন্তু আনব্রেকেবল ডাকনা।
আচ্ছা, আনব্রেকেবল থাকনা
ভাই আমাদের প্রোডাক্টগুলো হোলসেল, হোলসেল দাম একদম। এক পিস নিলে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে ঠিকানা দিবেন, ঘরে বসে মাল পাবেন ভাই।
একদম। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে দেখেন আমাদের বাংলাদেশে এই যে এইটা, এই মডেলের সসপ্যানগুলো, এটা সাধারণত সবাই সবসময় আমরা পাই না, মানে স্টকে থাকে না।
ও রে ঢাকনাগুলো দেখেন,
ঢাকনাগুলো হার্ড অ্যানোডাইজ, সবচেয়ে কিউট, সবচেয়ে সুন্দর, সবচেয়ে হাই।
হার্ড এনোডাইজ ঢাকনা। আচ্ছা
চারটা সাইজে, তিন চার পাঁচ ছয়, সরি ছয়টা সাইজ।
আচ্ছা, ছয়, চারটা সাইজ।
হ্যাঁ, এটা হলো ছয় লিটার।
আচ্ছা, ছয় লিটার,
এটা কিন্তু এই যে six litre capacity, four point six millimetre মোটা, আজীবন ইউজ করার মতো।
right. এত মোটা দেখেন, এত হেভি। একটা হাড়ির ওয়েটই তো হবে মনে হয় যেন দুই তিন কেজি।
এই ঢাকনাটাও হার্ড অ্যানোডাইজ।
ঢাকনাটাও হার্ড এনোডাইজ,
এটা মানে যে কোনো চামিচ যেমনি মনে হয়, এই খুচরা কিন্তু কাটলেও এরকমই বের হয়, এত হাই কোয়ালিটির ভাই।
এইটাই বের হবে। আচ্ছা, তাহলে সাইজ কত থাকবে?
এটা হলো ছয় লিটার, মাংস পাকাইলে হলো আপনার চার কেজির কাছাকাছি হবে, হবে না পুরো একটু কম হবে।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
আর ভাত পাকালে দুই কেজির কাছাকাছি। দাম মাত্র ছয় হাজার, একদম ফিক্সড প্রাইস।
ছয় হাজার, ছয় হাজার টাকা।
হ্যাঁ, এটা ছয় হাজার।
আচ্ছা
ইন্ডাকশন নিলে ছয় হাজার, ইন্ডাকশন ছাড়া ছয় হাজার।
আচ্ছা
ইন্ডাকশন বেশিরভাগ হয় না এটা।
আচ্ছা,
এটা হলো আপনার পাঁচ লিটার, একদম আমাদের কাছে হোলসেল প্রাইস একদম পাঁচ হাজার।
পাঁচ লিটার পাঁচ হাজার।
হুম, পাঁচ লিটার, কারণ এটা এক নাম্বার ইন্ডিয়ানটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, চার লিটার সাড়ে চার হাজার ফিক্সড প্রাইস।
এটা হলো চার লিটার, সাড়ে চার হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা, এরপর হচ্ছে তিন লিটার
এটা হলো আপনার তিন লিটার, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, তিন লিটার।
এটাতেও যদি ভাত পাকান সাতশো গ্রাম চালের ভাত, মাংস পাকালেও দেড় কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা বিশ বছর যদি ফাইটা যায়, কুটিং নষ্ট হয়ে যায়, এটা হার্ড না, এটা কোনো কুটিং নাই, রিপ্লেস গ্যারান্টি।
রিপ্লেস, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, অর্ডার করবো কিভাবে ভাই?
আপনি অর্ডার করার সহজ নিয়ম, যদি আপনি ঘরে বসে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে একটা প্রোডাক্ট নিলে পাঁচশো টাকা বিকাশে অগ্রিম দিতে হবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
একটা প্রোডাক্ট নিলে পাঁচশো টাকা,
যদি দুইটা প্রোডাক্ট নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বা দশটা প্রোডাক্ট নিলে এক হাজার অ্যাডভান্স করবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। আচ্ছা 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 আচ্ছা,
আমাদের দুইটা তিনটা ঠিকানা আছে, আমি বলে দিই। দোকানে আসতে চাইলে একটু খেয়াল রাখবেন, দোকানের নাম শাকিল ক্রোকারীজ, দোকান নাম্বার একটা হলো তেত্রিশ, একশো তেত্রিশ new market city complex, Biswas builders, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান, একদম মাঝ বরাবর ঢুকলে এই যে একটা ক্যাপসুল লিফট, এই ক্যাপসুল লিফটের সাথে দোকানটাই আমাদের
শাকিল ক্রোকারীজ একশো তেত্রিশ নিচতলায়। আচ্ছা, এই যে এখানে ক্যাপসুল লিফট আছে, ক্যাপসুল লিফটের সাথেই কিন্তু শাকিল কুকারিজ।
শাকিল ক্রোকারীজ, একশো তেত্রিশ নাম্বার দোকান। এই সব নাম্বার বিকাশ, যে কোনো নাম্বারে পাঁচশো অ্যাডভান্স করে ঘরে বসে কিনতে পারেন।
আচ্ছা ওকে, আরেকটা
আরেকটা দোকান আছে আমাদের গেলে আপনার চুয়ান্ন নাম্বার দোকান, আরেকটা আছে তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলায়, ঢাকা নিউ মার্কেট পাশের মার্কেটটাই, মেইনগুলিতে সিঙ্গাপুর মার্কেট, দুবাই মার্কেটে বলে অনেকে, এটা হলো মেইনগুলিতেই তিনশো বিরাশি নাম্বার দোকান শাকিল ক্রোকারীজ।
নিচতলায় মেইন গুলি সিঙ্গাপুর মার্কেট বলে। আচ্ছা,
এই যে এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই যে হাতে একটা কলম দিয়ে লেখা নাম্বার আছে, এই নাম্বারটা আমার কাছে থাকে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন।
শাকিল কুকারিজ। আচ্ছা
এই দোকানে এসেও কিনতে পারেন, ঘরে বসেও কিনতে পারবেন।
ওকে ওকে, তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।